কিন্তু মধ্যরাত্রে পৌল ও শীল প্রার্থনা করিতে করিতে ঈশ্বরের উদ্দেশ্যে স্তোত্র গান করিতেছিলেন এবং বন্দীগণ তাহাদের গান কান পাতিয়া শুনিতেছিলেন। তখন হঠাৎ মহাভূমিকম্প হইল, এমনকি কারাগারের ভিত্তিমূল কাঁপিয়া উঠিল, আর অমনি সমস্ত দ্বার খুলিয়া গেল ও সকলে বন্ধন মুক্ত হইল। Hallelujah, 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 hallelujah. বাইবেলে লেখা আছে, জাগতিক ভাবে যদি দেখা হয়, শিল আর পৌলকে হাড়ি কাঠের মধ্যে রাখা হয়েছিল। হালেলুয়া। কাঠগুলো কেমন থাকতো জানো? পাঠা বলিতে হাড়ি কাঠ ওগুলো না, কাঠগুলো নাঙ্গলের মতো থাকে। নাঙ্গল জানো, গরুর ঘাড়ের উপরে চাপায় দেয়, জোগাল বলে, জোগাল। ওই কাঠটা এমন সিস্টেম থাকতো, তো ওর মধ্যে শুধু এরকম ফুটে থাকতো, পা ঢুকানোর পরে তাতে নাট টাইট দিয়ে দিত, তালা লাগাই দিত, এবার পা আলাদা করতে পারবে না তুমি। এইরকম সিস্টেম ছিল আগেকার দিনে। বাইবেলে লেখা আছে পৌল আর শীল, এখানে উদাহরণ দিয়ে বলছে যে পৌল আর শীল কারাগারের মধ্যে কি করছিল? গান করছিল, প্রার্থনা করছিল। কার উদ্দেশ্যে? ঈশ্বরের উদ্দেশ্যে। হালেলুয়া। গান করছিল আর প্রার্থনা করছিল ঈশ্বরের উদ্দেশ্যে। বাইবেলে লেখা আছে, আর যত আদার্স যারা ছিল কারাগারের মধ্যে, তারাও গান কান পেতে গান শুনছিল। হালেলুয়া। গান আর প্রার্থনা শুনছিল। বাইবেলে লেখা আছে হঠাৎ একটা ভূমিকম্প হওয়ার জন্য কি হলো? সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে গেল। একটা ভূমিকম্প হলো এবং সমস্ত কিছু, বাইবেলে লেখা আছে কারাগারের দ্বার খুলে গেল, তাদের পায়ের বেড়ি পর্যন্ত খুলে গেল। হালেলুয়া। এবং তারা বন্ধন মুক্ত হলো। হালেলুয়া। আমরা জানি এই প্রেরিত অধ্যায়ের এই ঘটনা আমরা সকলে জানি যে পৌল আর শীলকে বন্দী করে রেখেছিল এবং ঈশ্বর তাদের এইভাবে করলো। এবং যারা কারারক্ষী ছিল, বাইবেলে লেখা আছে, তারা দেখছে কারা সৈন্যরা সব পালিয়ে যদি যায় তাহলে তো রাজা আমাকে মেরে ফেলবে। নিজেদের মানে হত্যা করতে গেলে তখন তারা বলছে হত্যা করুন, আমরা পালাইনি, আমরা এখানে আছি। এবং বাইবেলে লেখা আছে তারা শিল পৌলকে জিজ্ঞাসা করছে, আচ্ছা পরিত্রাণ পেতে গেলে আমাদের কি করতে হবে? তারা বলছে তুমি আর তোমার পরিবার বিশ্বাস করো, তাতেই পরিত্রাণ পাবে। যে ঘটনাটা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো? আজকে পৌল আর শীলের উদ্ধারটা কোথায়? তাদের বন্ধন মুক্ত হওয়ার কারণটা কি? হালেলুয়া। কারণটা হচ্ছে তারা ঈশ্বর উদ্দেশ্যে প্রার্থনা আর গান করছিল। হালেলুয়া। ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনার গান করার জন্য বন্ধন ভেঙে গেল, কারাগারের দরজা খুলে গেল। তাহলে আমরা যদি ঈশ্বর উদ্দেশ্যে গান প্রার্থনা করি তাহলে আমাদের বন্ধন কেন ভাঙবে না? হালেলুয়া।
হালেলুয়া।
আমরা প্রত্যেক